May I come in sir?
Yes, come in. Mohor Basu.
Yes sir.
How can I help you?
Sir, আমি আপনার কাছে আসতে বাধ্য হয়েছি স্যার।
বাধ্য নাহলে কেউ আমাদের কাছে আসে না। বলুন কি করতে পারি আপনার জন্য? বসুন, কাজের কথাটা বলুন,
স্যার, আমি কাজের কথাই বলতে এসেছি, অকাজের কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমার হাতেও নেই।
তাড়াতাড়ি বলুন। আপনার পরে আরও লোক আছে যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে।
আসলে স্যার, আপনার এরিয়ায় যে থানা রয়েছে আমরা সেখানে গিয়েছিলাম।
হুম,
আপনি নিশ্চয়ই জানেন যে ডক্টর অদিতি রায়চৌধুরীকে এখনো খুঁজে পাওয়া যায়নি। What is happening sir? মানে আমরা জানতে চেয়েছি থানার কাছে যে কি হয়েছে, কিন্তু থানা কোনো গা করছে না। অ্যাটলিস্ট ওরা বলতে পারছে না যে তাকে খোঁজ করা শুরু হয়েছে কিনা, তার কি স্ট্যাটাস। পাঁচ দিন হয়ে গেল, একটা মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা মিসিং ডায়েরি করা হয়েছে স্যার, তবুও আজ পর্যন্ত সেই মানুষটার কোনো খোঁজ পাওয়া গেল না স্যার।
দেখুন, আমি আপনাকে শুধু এই কথা বলেই ছেড়ে দিতে পারতাম, খোঁজ খবর চলছে, সময় মতো জানাবো। কিন্তু আপনি তো লোকাল থানার ওপর ভরসা রাখতে পারেননি, ডেসপারেটলি এখানে এসছেন, তাই আমার
ভরসা রাখা যায়নি স্যার। থানার বিহেভিয়ার আমার খুব একটা পছন্দ হয়নি
হতে পারে, অস্বীকার করছি না, কেননা বিহেভিয়ারের বিষয়টা তো ম্যান টু ম্যান ভ্যারি করে, হাতের পাঁচটা আঙুল সমান হয় না, খুব স্বাভাবিক। হতেই পারে থানা প্রপারলি রেসপন্স করেনি, তাই আপনি আমার কাছে এসছেন। আপনার অভিযোগ শুনতে আমি বাধ্য, আমি সেটা শুনবো, কিন্তু এখন অবধি কোনো আশ্বাস আপনাকে আমি দিতে পারছি না।
স্যার। এটা কি করে সম্ভব? একটা মানুষ বেঁচে আছেন কিনা সেটাও আমরা জানতে পারছি না।
মানুষটা যে বেঁচে আছেন তাই নিয়ে কোনো সন্দেহ নেই, কেননা পুলিশ, মর্গ, হাসপাতাল সম্ভাব্য সবকটা জায়গায় খুঁজেছে এবং সেই জায়গাগুলোতে যখন ওনাকে পাওয়া যায়নি আমরা ধরে নিতেই পারি অদিতি রায়চৌধুরী মারা যাননি, উনি বেঁচে আছেন, নিশ্চিতভাবে বেঁচে আছেন। কিন্তু এখনও অবধি ওনার কোনো খবর পাওয়া যায়নি। আমরা চেষ্টা করছি, আশা করি খুব শিগগিরই একটা খবর দিতে পারবো, একটু সময় লাগবে।
কিন্তু কতদিন স্যার?
দেখুন, অদিতি রায়চৌধুরী একজন বিশিষ্ট শিক্ষিকা, ওনার নিখোঁজ হয়ে যাওয়াটা ছাত্র সমাজের বড় ক্ষতি, তাতে সন্দেহ নেই। আমরা চেষ্টা করছি এবং খুব সিনসিয়ারলি চেষ্টা করছি, খোঁজ পেলেই আপনাকে জানাবো।
স্যার, চেষ্টা করলে কি পাঁচ দিন একটা মানুষকে খুঁজে পাওয়া যায় না?
তাহলে আপনি এবার আঙুলটা আমার দিকে তুলছেন যে আমি আমার দায়িত্ব পালন করছি না।